লোকসভা ভোটের মুখে ফের ব্যাপক উত্তেজনা ছড়ালো ভাঙড়ের পাওয়ার গ্রিড এলাকায়। পাওয়ার গ্রিডের সামনে চলছে অবস্থান বিক্ষোভ।
আগেও খেলেছে এই আগুন নিয়ে, কিন্তু প্রশাসন আগেও খেলেছে, এটা কিন্তু জটিল বলছে। এই আগুন নিয়ে আমাদের সাথে আগে খেলেছে, উনষাট জন জেল খেটেছে, উনষাট জন। এই আগুন আমরা জ্বালাতে চাই না। এই আগুন প্রশাসন কেন দায়িত্ব নিয়ে বলছে?
আগুন জ্বালাবে এখন,
আগুন প্রশাসন জ্বালাতে বলছে, আগুন প্রশাসন বলছে, কি করবে?
আগুন আগুন জ্বালাবে
প্রশাসন বলছে, কি করবে?
কি করবে তুমি?
এক বছর আগে ভাঙড়ের পাওয়ার গ্রিডে আন্দোলনে যারা সামিল ছিল তাদের মধ্যে একজন হাবিবুর ঢালি নামের জমি জীবিকা রক্ষা কমিটির কর্মীকে গ্রেফতার করার প্রতিবাদে পাওয়ার গ্রিডের সামনে অবস্থান বিক্ষোভ চালায় জমি জীবিকা রক্ষা কমিটি। এরপর কাশীপুর ও পোলেরহাট থানার পুলিশ অবস্থান বিক্ষোভ তুলতে আসলে পুলিশের সাথে বচসা শুরু হয় জমি জীবিকা রক্ষা কমিটির। ঘটনায় ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। জমিজীবী বাস্তুতন্ত্র রক্ষা কমিটির নেতা মির্জা হাসান জানান, পাওয়ার গ্রিড আন্দোলন নিয়ে যে কমিটি তৈরি হয়েছিল সেই কমিটির একাধিক কর্মীদেরকে সে সময় গ্রেপ্তার করা হয়েছিল। এরপর পাওয়ার গ্রিড নিয়ে সরকারের সাথে সমাধানের জন্য বেশ কয়েকটি চুক্তি হয়, যার মধ্যে গ্রেপ্তার হওয়া ওই কর্মীকে নিঃশর্ত তাদেরকে মুক্তি দিতে হবে সে মতন চুক্তি হয়েছিল। পরে তাদের সবাইকে ছেড়েও দেওয়া হয়। কিন্তু হঠাৎ করে আজ শ্যামপুকুর থানার পুলিশ সেই অভিযোগে হবিবুর ঢালিকে আবার গ্রেপ্তার করেছে বলে অভিযোগ। সরকারের সাথে চুক্তি থাকার পরেও নতুন করে ভোটের আগে গ্রেপ্তার করেছে শাসক দলের পুলিশ বলে অভিযোগ মির্জার। তারই প্রতিবাদে বিক্ষোভ করছে বলে তারা জানান। এবং মির্জা হাসান জানান, যতক্ষণ না হবিবুরকে তারা ছাড়ছে ততক্ষণই অবস্থান বিক্ষোভ চলবে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। Bureau report, I C T V news Bangla.
আজকে আমাদের সরকারের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুযায়ী যে এ ছিল, আমাদের বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলাগুলো প্রত্যাহার করার কথা, এবং সেই সঙ্গে সঙ্গে এখানে যে আঞ্চলিক সাবস্টেশনটা হচ্ছে সেটাও চলবে, তার সঙ্গে চুক্তির অন্যান্য এলাকার ডেভেলপমেন্ট, হিমঘর, আমাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার সব কিছুই ছিল।
তাদেরকে বাড়ি নিয়ে তাদেরকে নিয়ে আমরা বাড়ি ফিরি। একটা অবস্থান, সে আমার পরিবারের একটা সদস্য, তাকে এভাবে সে মাছ বিক্রি করতে গেছে, তাকে ধরে নিয়েছে। প্রশাসনের কোনো এ নেই।
কিন্তু আজকে দেখাচ্ছে কোর্ট দেখিয়ে, নির্বাচনকে দেখিয়ে আমাদের একজনকে অ্যারেস্ট করা হলো। এখান থেকে না, লোকাল থানা করেনি, করেছে শ্যামপুকুর থানা, কলকাতা পুলিশ। শ্যামপুকুর থানা থেকে সে মাছ বেচে, মাছ বেচতে গিয়ে তাকে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা পাওয়ার গ্রিডের সামনে আমরা শান্তিপূর্ণ এখানে অবস্থান করছি। আমাদের বক্তব্য হচ্ছে, যাকে অ্যারেস্ট করেছে সেই চুক্তি মোতাবেক তাকেও গ্রেপ্তার করার কথা না, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
এখন কি হচ্ছে?
এখন আমরা পাওয়ার গ্রিডের সামনে শান্তিপূর্ণ অবস্থান করছি, যতক্ষণ না সে মুক্তি পাচ্ছে ততক্ষণ অবস্থান চলবে।
আপনার নাম পরিচয়?
মির্জা হাসান, জমি কমিটির জয়েন্ট সেক্রেটারি।
যাকে অ্যারেস্ট করেছে তার নাম?
তার নাম হাবিবুল ঢালি। এ আগেও গ্রেপ্তার হয়েছিল দু হাজার সতেরো সালে, তারপরে সে জামিনে ছিল, জেল খেটেছে সে, তারপরে জামিনে ছিল। এখন নির্বাচন বা কোর্ট দেখিয়ে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু চুক্তিতে এটা লেখা ছিল না যে কাউকে গ্রেপ্তার করা হবে।
আপনারা কি চাইছেন?
আমরা এই তাকে তাকে অবিলম্বে মুক্তি করতে হবে এবং চুক্তি যা যা এখনো বাকি আছে সেটাকে কার্যকর করতে হবে, নাহলে সাত বছর ধরে এই হ্যারাসমেন্ট করে যাচ্ছে।
কোন
পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা হচ্ছে, কি পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা?
হ্যাঁ, পুলিশের সাথে পুলিশ আমাদের বোঝাচ্ছে কোর্ট ম্যাটার, আমরা তো কোর্টের সাথে চুক্তি করিনি, আমরা গভর্নমেন্টের সাথে চুক্তি, সরকারের সাথে চুক্তি করেছি, কিন্তু সরকার আজকে সেই চুক্তির খেলাপ করছে।
আপনাদের তো বলেছে যে আপনার আপনার এখানে একটা কি তারা বলেছে, তাদের কথাটা আপনি শুনে নিলেন, তাদের সাথে তো আমাদের চুক্তি হয়েছে।
তাহলে এখানে যদি কিছু হয়, চুক্তি হয়েছে, চুক্তি
যে যে
হ্যাঁ
এনারাও কোর্টে গিয়ে করুক,
এরাও তো এদের তো এরাও তো কোর্টে যাবে।
হ্যাঁ, অবস্থান চলবে।
তাহলে আপনারাও কোর্টে যান।
পুলিশকে তুলতে চাইছে?
পুলিশকে জোর করে তুলতে যাচ্ছে, আমাদের গ্রেপ্তার করছে, আমাদের গ্রেপ্তার করলে আমরা গ্রেপ্তার হতে রাজি, কিন্তু অবস্থান তুলবো না যতক্ষণ না তাকে ছেড়ে।
এটাও চুক্তি আমাদের সঙ্গে আছে।
কোন থানায় অ্যারেস্ট করেছে, কোথা থেকে অ্যারেস্ট করেছে, কোন থানায় অ্যারেস্ট করেছে ওকে,
হ্যাঁ, শ্যামপুকুর থানা, শ্যামপুকুর থানা, হ্যাঁ, শ্যামপুকুর থানা, বাগবাজার, মাছের বাজার, বাগবাজার মাছ মাছ ব্যবসায়ী।
কোথা থেকে করেছে, কোন জায়গা থেকে করেছে?